আমাকে একটা আপু কমেন্ট করে বলতেছে তাদের টিকটক আইডি থেকে তার ভিডিও ডাউনলোড করে অন্য আরেকটা মানুষ তার আইডিতে কিন্তু তার এই ভিডিওগুলো আপলোড করতেছে এবং তার এই ভিডিওগুলো যে আপলোড করতেছে তার এই ভিডিওগুলোতে কিন্তু সে ক্যাপশনে কিন্তু খারাপ খারাপ ক্যাপশন দিতেছে। তার জন্য সে আমাকে মেসেজ করে বলতেছে, ভাইয়া আপনি কি পারবেন আমার এই টিকটক আইডিটা ব্যান করে দিতে? যারা আমার আইডির ভিডিও অন্য আইডিতে নিয়ে আপলোড করে সেই আইডিগুলো ব্যান করতে পারবেন কিনা? তো তার জন্য আমি আজকের একটা ভিডিও তৈরি করছি। আমি চিন্তা করছি আরও অনেকে এরকম সমস্যা পড়তেছেন, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। তো মূলত আপনারা যারা এই সমস্যায় পড়েছেন আমি আশা করি আপনারা এই পুরো ভিডিওটা দেখবেন। তো আপনাদেরকে আমি ওই অ্যাকাউন্টগুলো কীভাবে ব্যান করতে হয় আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব এবং যারা আপনাদের রিয়েল ভিডিও অন্য আইডিতে আপলোড করো সেই অ্যাকাউন্টগুলো কীভাবে ব্যান করবেন আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো মূলত আজকের ভিডিওটা ছিল আপনারা কীভাবে অন্যের টিকটক অ্যাকাউন্টটা ব্যান করবেন। তো টিকটক আইডি ব্যান করার জন্য আপনারা চলে যাবেন টিকটক অ্যাপ্লিকেশনে। আপনাদের ফোন থেকে আপনারা টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা অ্যাকাউন্ট সার্চ করে আনতেছি। তো আপনারা এখানে যে তিনটে অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন এই তিনটা অ্যাকাউন্ট কিন্তু আমার। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমার অ্যাকাউন্ট দিয়ে বুঝিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনারা যে অ্যাকাউন্টটা ব্যান করতে চাচ্ছেন ওই অ্যাকাউন্টটা এখানে সিলেক্ট করে দেবেন। এখানে কিন্তু তিনটা অ্যাকাউন্ট আমার। তো মনে করেন আমি এই অ্যাকাউন্টটা ব্যান করব, তার জন্য আমি এই অ্যাকাউন্টে চলে যাচ্ছি। আপনারা যে অ্যাকাউন্টটা ব্যান করবেন সেই অ্যাকাউন্টে চলে যাবেন। যাওয়ার পরে এখানে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন আপনাদের। তো সে যে ভিডিওগুলো আপনাদের আপলোড করতেছে সে একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো মনে করেন সে আপনার এই ভিডিওটা আপলোড করছে, তো আপনারা এই ভিডিওটাতে ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পারবেন শেয়ার একটা অপশন, এখানে ক্লিক করবেন। করার পর এখানে আপনারা নিচে দেখতে পারবেন রিপোর্ট নামে একটা অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন এই রিপোর্ট অপশনটাতে ক্লিক করে দেবেন। তো তারপর আপনাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। তো এখানে অনেকগুলো অপশন কিন্তু দেয়া থাকবে, আপনারা চাইলে সেগুলো দিয়ে রিপোর্ট মারতে পারেন। তো আপনারা যেহেতু আপনাদের ভিডিও অন্যকে আপলোড করতেছে এবং সে অ্যাকাউন্টটা ব্যান করতে চাচ্ছেন, তো আপনারা এখান থেকে কি করবেন, তো আপনারা এখানে দেখতে পারবেন শেয়ারিং পার্সোনাল ইনফরমেশন, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন নিচে সাবমিট লেখা আছে, এই সাবমিটে ক্লিক করে দেবেন। দেখতে পারবেন আপনাদের রিপোর্টটা কিন্তু সাবমিট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন thank for reporting, এবং এখানে ডানে ক্লিক করে দেবেন। আপনারা দেখতে পারবেন আপনাদের রিপোর্টটা কিন্তু সাবমিট হয়ে যাবে অলরেডি। এখন আপনাদের আর কিছু করতে হবে না।
আপনারা এখন এই আইডি দিয়ে তিনটা অথবা চারটে রিপোর্ট মারবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের আইডি দিয়েও কিন্তু এভাবে তিন চারটা করে রিপোর্ট মেরে দেবেন একটা আইডিতে। এবং আপনি যতগুলো রিপোর্ট মারবেন একটা আইডিতে খুব তাড়াতাড়ি কিন্তু টিকটক টিম কিন্তু এই আইডিগুলো ব্যান করে দেবে রিপোর্ট মারার কারণে। আপনি চেষ্টা করুন আপনার ফ্রেন্ড অর্থাৎ বাসায় অনেকগুলো ফোন থাকে না, ওই ফোনগুলো দিয়ে এভাবে কিন্তু রিপোর্ট মারার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টিকটক টিম কিন্তু অলরেডি খুব সহজে কিন্তু ওই আইডিটা ব্যান করে দেবে এবং সে আপনার আর ভিডিও আপলোড করতে পারবে না। তো মূলত আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন এবং ভিডিওটা দেখে আপনারা খুব উপকৃত হবেন। আপনারা আমাকে কমেন্ট করার কারণে কিন্তু আমি ভিডিওটা তৈরি করছি। তো অবশ্যই এই ভিডিওতেও কমেন্ট করে যাবেন পরবর্তীতে আপনারা কোন রিলেটেড ভিডিও চান।